আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব সদ্যবেশে রাজধানীর ধানমন্ডি বত্রিশে যার পরিকল্পনা আওয়ামী লীগ নেতাকর্মীদের সতর্ক অবস্থানে পুলিশ শেখ মুজিবুর রহমানের সাদাতবাসীকে আজ ফলে আওয়ামী লীগ মাঠে নেমেছে এবং তাদেরকে আটকানোর জন্য ধানমন্ডিতে সতর্ক অবস্থানে রয়েছে বিএনপি এবং পুলিশ অবস্থায় অনেককেই দেখা গেছে সেখানে ফুল দিতে আসছেন এবং অনেককেই ধরে দাবরানি দিচ্ছে বিএনপির নেতাকর্মীরা সেখান থেকে বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে এরপর জানাব বিএনপি চাঁদাবাজের দল বললেন ফয়জুল করিম ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মহম্মদ ফয়জুল করিম শাইকে চরমোনাই বলেছেন বিএনপি হচ্ছে চাঁদাবাজের দল চাঁদার জন্য খুন করছে চাঁদা না দেওয়ায় ওরা স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করেছে তাদের কথা না শুনলে পুলিশকে হুমকি দিয়ে উলঙ্গ করে পেটানোর হুমকিও দিয়েছে এদিকে প্রিজাইডিং অফিসারকে হত্যা করল বিএনপি খালাস পেলেন বিএনপির একশো তেইশ নেতাকর্মী ঠাকুরগাঁও সদর উপজেলা রায়পুর ইউনিয়নের সেপ্রিকুরা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের সরকারি প্রিজাইডিং অফিসারকে জুবাইদুর রহমান হত্যা মামলায় বিএনপির একশো তেইশ নেতাকর্মীকে খালাস দিয়েছে আদালত আজ অতিরিক্ত জেলা ও দায়রা জজ সমরেশীল আসামিদের উপস্থিতিতে এ রায় ঘোষণা করেছেন এদিকে এনসিপি থেকে পঁচিশ নেতাকর্মীর পদত্যাগ গত দুই মাসে জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে প্রায় পঁচিশ নেতাকর্মী পদত্যাগ করেছেন এ সময় একাধিক কমিটি স্থগিত করা হয়েছে কেন্দ্র নেতাদের একাংশের মতে যাচাই বাসাই ছাড়া কমিটি গঠনের সিদ্ধান্তে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে এদিকে ময়মনসিংয়ে একই দিনে নারী শিশুসো জনের মরদেহ উদ্ধার ময়মুন জেলা সদর ত্রিশাল ভালুকা নান্দাইল গফরগাঁও থেকে পৃথক ঘটনায় নারী এবং শিশুসো জনের মরদেহ উদ্ধার করা হয়েছে এছাড়াও শীতলক্ষা নদীতে নৌকা থেকে পড়ে এক যুবক নিখোজের ঘটনা ঘটেছে এবং সর্বশেষ জানাব নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে বললেন বিএনপি নেতা গয়শ জাতীয় সংসদ নির্বাচন ষড়যন্ত্র করা হচ্ছে বলে এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়শ্বর চন্দ্র রায় তিনি বলেন নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত জাতির সংশয় রয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাপ সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন এবারে বিস্তারিত ছদ্মবেশে ধানমন্ডি বত্রিশে যার পরিকল্পনা আওয়ামী লীগ নেতাকর্মীদের সতর্ক অবস্থানে পুলিশ শেখ মুজিবুর রহমানের সাদাতবার্ষিকী আজ ফলে এদিন মাঠে নামতে পারে আওয়ামী লীগ তাই দলটির নেতাকর্মীদের দেখা মাত্রই গ্রেপ্তার করা হবে এমন করা নির্দেশ দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির কমিশনার শেখ সাজজাত আলী ডিএমপির উচ্চপাজার সূত্র থেকে আজ যুগান্তর বিষয়টি নিশ্চিত করা হয়েছে সূত্র থেকে জানা গেছে জনতার ছদ্মবেশে ধানমন্ডি বত্রিশ নম্বরে যার পরিকল্পনা করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের পরিকল্পনার কথা আগেই জানতে পেরেছে গোয়েন্দা পুলিশ সে অনুযায়ী নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে তাই তারা রাজধানীর ধানমন্ডি ৩৩ নম্বরে যার সুযোগ পাবে না আজ সন্ধ্যা ছয়টা থেকে সেখানে অতিরিক্ত ফোর্স মোতায়েন রয়েছে রাজধানী জুড়ে বসানো হয়েছে পর্যাপ্ত চেকপোস্ট বাড়ানো হয়েছে পুলিশি তৎপরতা মাঠে নামতেই ইউনিফর্ম পুলিশের পাশাপাশি গোয়েন্দা পুলিশও রয়েছে সূত্র আরও জানায় যারা ফেসবুকে অপপ্রচার চালাচ্ছে রাজপথে নামার আহ্বান জানাচ্ছে তাদের মনিটরিং করছে ডিএমপির সাইবার ইউনিট তাদের ধরতে মাঠে নেমেছে কাউন্টার টেরিজম অ্যান্ড ট্রান্স ন্যাশনাল ক্রাইম সিটিটিসি ইউনিট এবং ডিবি সহ অন্যান্য ইউনিট এদিকে এক গোয়েন্দার প্রতিবেদন থেকে বলা হয়েছে পনেরো আগস্ট ঘিরে আমরা মাঠে সরব থাকব যাতে করে আওয়ামী লীগের কোনোরূপ নেতাকর্মীরা সেখানে এসে কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে না পারে বিএনপি চাঁদাবাজে দল বললেন ফয়জুল করিম ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায় আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন বিএনপি চাঁদাবাজের দল চাঁদার জন্য খুন করছে চাঁদা না দেওয়ায় ওরা স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করছে তাদের কথা না শুনলে পুলিশকে হুমকি দেওয়া হচ্ছে ক্ষমতায় যাওয়ার আগে বিএনপির যদি এ অবস্থা হয় ক্ষমতায় গেলে কি হবে আজ ইসলামী আন্দোলন বাংলাদেশের নেত্র জেলা শাখার আয়োজনে শহরের মোক্তারপাড়া মাঠে আয়োজিত এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্য তিনি এসব কথা বলেছেন সারা দেশে রাষ্ট্র সংস্কার আন্দোলন বিচার খুন চাঁদাবাজি বন্ধ পেয়ার পদ্ধতিতে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র চক্রান্তের প্রতিবাদে এই গণসমাবেশ অনুষ্ঠিত হয় তিনি আরো বলেছেন আজ ছাত্র দল ছাত্র দলের নেতাকর্মীকে হত্যা করছে ওরা টর্চার সেল গঠন করেছে সেখানে নির্যাতন করা হচ্ছে ছাত্রদল যুবদলের নেতাকে হত্যা করছে পাথর দিয়ে মানুষ মারছে বিএনপি লোকজন বিএনপিকে হত্যা করছে এক বিএনপি নেতার নেতা থানারসিকে হুমকি দিয়ে বলছে তাদের কথা শুনে কাজ করতে হবে আমরাই বাংলাদেশ দেখতে চাই না বিএনপির লোকজন চাঁদা না পেলে লোকজনকে হত্যা করছে ভোলায় বিএনপি নেতা চাঁদা না পেয়ে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করছে বিএনপিও টর্চার সেল গঠন করছে ক্ষমতায় না যেতেই তাদের এই অবস্থা ক্ষমতায় গেলে ওরা কি করবে বুঝে নেন অফিসার খালাস পেলেন বিএনপির জন নেতাকর্মী ঠাকুরগাঁও সদর উপজেলা হত্যা রায়পুর ইউনিয়নের সেপ্রিকুরা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে সকারী প্রিজাইডিং অফিসার জুবাইদুর রহমান হত্যা মামলায় বিএনপির একশো তেইশ জন নেতাকর্মীকে খালাস দিয়েছে আদালত আজ দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ। সমশেষীল আসামিদের উপস্থিতিতে এই রায় ঘোষণা করে আদালত সূত্র থেকে জানা গেছে দু হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি ওই ভোটকেন্দ্রে দায়িত্ব পালন করছিলেন সহকারী প্রিজাইডিং অফিসার জুবাইদুর রহমান ভোট চলাকালে গুলিবিদ্ধ হয়ে মারা যান তিনি এই ঘটনায় পুলিশ কনস্টেবল জৈরুল ইসলাম বাদী হয়ে বিএনপির স্থানীয় একশো তেইশ নেতাকর্মীর নাম উল্লেখ করে এবং অজ্ঞাত পরিচয় আরও দুইশো জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করে নয় বছরের আগস্টে সদর থানার এসআই আব্দুল মান্নান আদালতে অভিযোগপত্র জমা দেন মামলায় জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয় জেলা এবং দায়রাজ আদালতের পাবলিক প্রসিকিউটর পিপি আবদুল হালিম বলেছেন এটি ছিল সম্পূর্ণ রাজনৈতিক মামলা সৌকারি প্রিজাইডিং অফিসার পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন কিন্তু আওয়ামী লীগ সরকার বিএনপির নেতাকর্মীদের মিথ্যা মামলায় জড়ায় কোনো সাক্ষী অভিযোগের পক্ষে কথা বলেনি এমন এমনকি বাদীও নয় তিনি আরও বলেছেন এগারো বছর ধরে আসামিরা হয়রানি এবং ঘর ছাড়া জীবন কাটিয়েছেন আজকের রায়ে সত্যের জয় হয়েছে এনসিপি থেকে পঁচিশ নেতাকর্মীর পদত্যাগ গত দুই মাসে জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে প্রায় পঁচিশ নেতাকর্মী পদত্যাগ করেছেন এ সময় একাধিক কমিটি স্থগিত করা হয়েছে কেন্দ্রীয় নেতাদের এক সৃষ্টি হয়েছে এনসিপির নেতৃত্ববৃন্দ সেখানে দেখা গেছে অনেককেই যারা পূর্বে এনসিপির জন্য অনেকের ভূমিকা ছিল তাদেরকে বাদ দিয়ে তারা কমিটি গঠন করেছে সুতরাং এই ধরনের কমিটি গঠন করার ফলে অনেক সেখান থেকে নিজ ইচ্ছাতেই পদত্যাগপত্র জমা দিয়েছেন তারা জানিয়েছে আমরা দলের জন্য এত কাহিনী করলাম অথচ আমাদেরকে এভাবে দল থেকে বাদ দেওয়া হয়েছে এটি আমরা কোনোভাবেই মেনে নিতে পারিনি বিষয়টি সামনে আসার পর থেকেই তারা দলে দলে পদত্যাগপত্র জমা দিতে থাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতায় আসার পর এনসিপি একটি দল গঠন করে এবং এই দল গঠন করার পর থেকেই নানা সমস্যা সামনে আসতে থাকে তাই নেতাকর্মীরা যার যার মতো করে বিভিন্ন জন পদত্যাগপত্র ঘোষণা দিতে থাকেন সর্বশেষ মাত্র দুই মাসের মধ্যেই এনসিপির পঁচিশ জন নেতাকর্মী পদত্যাগ করেছেন তারা কি কারণে পদত্যাগ করেছে দল থেকে সে বিষয়টা এখনো স্পষ্ট করা হয়নি তবে বেশিরভাগই মনোমালিন্য থেকেই পদত্যাগ করেছে তাদের উদ্দেশ্য ছিল তারা একটি ভালো রাজনৈতিক দল গঠন করবে কিন্তু দেখা যাচ্ছে যারা দালাল ছিল তাদেরকে নেই কমিটি ঘোষণা দেওয়ার কারণে এই পদত্যাগের হিরিক পড়েছে